হ্যালো, আসসালামু আলাইকুম। Fishing Hunter by Oli channel থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমরা হুটহাট প্ল্যান করে, আমি ঘুমাইছিলাম অবশ্য সকালবেলা, তো আমার এক ফ্রেন্ড নেহার ও ফোন দিয়ে বলতেছে, বন্ধু দ্রুত রেডি হও, আজকে একটা প্রোগ্রাম আছে গাজীপুরে। সো ওখানে নাকি তারা লাইভ গাছ থেকে লিচু পেড়ে খাবে। সো আমি কখনো গাছ থেকে লিচু পেড়ে খাইনি, সো এই কারণে আমিও চলে গেছি। ওখানে যাওয়ার পর হোটেল নিয়েছি, একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে বৃষ্টি যা ধারণার বাহিরে। যেরকম আকাশ থেকে ঠাডা পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি।
লিচু গাছ ভরা লিচু, এই যে গাছ ভরা লিচু।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গাছ ভরা ঝোপায় ঝোপায় লিচু, একদম পাকা লিচু, লিচু পুরো টসটস করতেছে এরকম পরিমাণের লিচু। সো আমরা এখন লিচু পেড়ে খাবো, আপনাদের দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ,
ঠিক আছে, এই যে দেখছেন উঠছে না
একদম টসটসা লিচু। এই
ও
এই টুকা ঢোকা বডি মালডি
আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অলি, জিএম, এই যে রাহাত কষা, ঠিক আছে, সুন্দর মতো করে
আজকে পাতলা আছে
আজকে লিচু খাইতাছে। আর কষার কারণে জানি, হ্যাঁ আজকে না, আজকে আমাশয় হবে, লিচু খেয়ে কষা ভালো হয়ে যাবে।
না লিচু আজকে লিচু খেয়ে কষা বানালে।
100 লিচু খাওয়া যাইবে, কন্টাক্ট করতে লাগে জাল লেবু টাকা আছে। 93টা খাইছি,
তুই খা, গাছে খেয়ালা
7টা বাকি। 93টা খাইছি।
পারতাছে, ওইখানেও লোক উঠছে গাছে লিচু পারতাছে। এই যে গাছ, ওই যে গাছ, অনেকগুলি গাছ, পুরা চারপাশে প্রায় 8-10টা লিচু গাছ আছে।
সাপা যে সাইড 10টা এই সাইড নাই আর কি।
এত গাছ থেকে আমরা লিচু পারতাছি না, আমরা দুইটা লিচু গাছ থেকে লিচু পারবো।
নাই এত 10টার নিচে।
এই যে দেখো, এই যে আমরা লিচু পারতেছি, দেখো এই যে হাত দিয়া একটু নামা তো নিচে,
দাঁড়া,
ঠিক আছে,
নিচে নামা। এই যে আমরা হাত দিয়া দেখো লিচু পারতেছি, এই যে হাত দিয়া লিচু পারতেছি। এটা পুরো একটা ড্রিম বলতে গেলে, লিচু দিয়া ভরপুর, লিচু দিয়া ভরপুর।
এই যে আদিয়া লিচু পাচ্ছি
বাসা নিয়ে আসবো তোমাদের জন্য। হ্যাঁ
তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ।
করে।
আগে খাইয়ালো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন এখানে কাঁঠাল কোথায় হয়ে রয়েছে, থোকায় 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 কাঁঠাল, ঠাইলে ঠাইলে কাঁঠাল, এত পরিমাণের কাঁঠাল হয়ে রয়েছে এখানে, প্রত্যেকটা গাছেই কাঁঠাল। কিন্তু দুর্ভাগ্যবশত কাঁঠালগুলো এখনো পাকে নাই, পাকলে আমরা নিয়ে আসতাম। বাট দেখে শান্তি, গাছে দেখে শান্তি, গাছের জিনিস গাছে দেখে শান্তি। যে যেরকম পরিবেশ, আবার ওরকম একটা সময় গিয়েছিলাম, বৃষ্টি ছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, বাট আমরা গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল, মানে এত পরিমাণের কাঁঠাল, কি বলবো, ওখানে খাওয়ার মতো কেউ নাই।
এই যে এগুলো হইতেছে লটকন, লটকন গুলো এখনো পাকে নাই।
বড় গাছ সব নাই, কাইটা লাইছে।
আরে মামা ঘুরাই যাও তুমি ভিতরে ঢুকো।
হ্যাঁ এই যে দেখেন অবস্থা, দেখেন পুরা ভরপুর ভরপুর।
আইসা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওই যে ওই টেলটা, ওই টেলটা, ওই টেলটা
কমে আইছে বেটা,
হ্যালো, ঠিক আছে, এটা নতুন গাছ।
লটকন অবশ্য বেশি ধরে, এটা তো গাছ অনুযায়ী ছোট, হ্যাঁ ছোট গাছ।
হ্যাঁ,
তো এটা হচ্ছে মেহেরের নানি শাশুড়ি না দোস্ত?
না না হ্যাঁ, নানা শ্বশুর বাড়ি।
হ্যাঁ, নানা শ্বশুর বাড়ি।
এটা কি গাছ?
এই হচ্ছে লটকন গাছ। আর ওই যে কাঁঠাল, কাঁঠাল জুড়ে রয়েছে।
কাঁঠাল ঝিল্লার ওই যে পাশে বাগানে যাও,
হ্যাঁ, আবার ওই যে লিচু দেখা যাইতাছে, এই পাশে বাগানও লিচু দেখা যাইতাছে, ভরপুর লিচু।
120 লিচু খাইতে হইব। হ্যাঁ, টাকা নিচে
লিচু খাইতে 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 কষা হয়ে যাবো।
কি দে মাল।
এটা হচ্ছে মিসকিন ভিলা, মিসকিন ভিলা। এই যে মালিকগুলো এখানে, এই যে জিএম, এই যে রাতও আছে, এই যে মিসকিন ভিলা, অসাম একটা নাম।
4 নম্বর মিসকিন ভিডিও করে।
তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই।
আর হচ্ছে মিসকিন ক্যামেরাম্যান।